শুধুমাত্র একটা পরীক্ষার মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তাও আবার পশ্চিমবঙ্গের মধ্যে। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি শুধুমাত্র একটা পরীক্ষা দিয়েই তোমরা পেয়ে যাবে পশ্চিমবঙ্গের মধ্যেই তোমাদের পোস্টিং। পুরো ডিটেলস তোমরা দেখতে থাকো, আমি তোমাদের বিশদ বিবরণ সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলবো, কিভাবে এই চাকরি তোমরা পাবে, পশ্চিমবঙ্গে কিভাবে পোস্টিং হয়, তার সঙ্গে এর এলিজিবিলিটি কী লাগে, এজ কী লাগে, এর স্যালারি কত, সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের Exam Pattern, তার সঙ্গে সিলেবাস কী থাকে, সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো তাহলে আমরা শুরু করি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও, আর তোমার ডিস্ট্রিক্টটা কমেন্টে মেনশন করে দাও। তোমার ডিস্ট্রিক্টে সরকারি চাকরির নোটিফিকেশন বেরোলেই আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। তাহলে চলো, এই দেখো বন্ধুরা, সিলেকশন পোস্ট ফেজ থার্টিন। আচ্ছা, কি এই সিলেকশন পোস্ট ফেজ থার্টিন? তোমাদের এইটাই প্রশ্ন হচ্ছে না, কি এই চাকরি যেটা একটা পরীক্ষা দিয়ে পশ্চিমবঙ্গে চাকরি পেয়ে যাবে? এইটা হচ্ছে এসএসসির তরফ থেকে নতুন চাকরি। এটা কি তোমাদের এসএসসি, তোমরা যারা জানো না, স্টাফ সিলেকশন কমিশন, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এটা প্রতি বছর তোমাদের পরীক্ষা হয়। আর তাহলে কি এই S S C selection post phase thirteen? এইটা হচ্ছে দেখো, প্রতি বছরে এমটিএস, CGL, তার সঙ্গে CHSL এগুলো তো বেরোয়, তার সঙ্গে কিছু কিছু পোস্ট প্রতিটা ডিস্ট্রিক্টে, প্রতিটা রাজ্যে, প্রত্যেকটা তোমার জোনে ফাঁকা পড়ে থাকে। ধরো ইস্টার্ন জোন, সেন্ট্রাল জোন, তার সঙ্গে নর্দার্ন জোন। এই যে আমাদের ইন্ডিয়াকে তোমার চারটা ছটা ভাগে যদি ভাগ করি, তাহলে প্রত্যেকটা জোনে কিছু কিছু পোস্ট ফাঁকা থেকে যায়, যেটা অল্প খুচরো খুচরো পোস্ট থাকে। আর সেই পোস্টগুলোকে একসঙ্গে একটা কাউন্টিং করে একটা যে হিউজ ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা বার করে এই S S C selection post phase thirteen. এইবারে তোমরা বলবে আমরা তো ইস্টার্ন রিজিয়নের আন্ডারে পড়ছি, তা আমাদের কোন কোন জায়গায় ভ্যাকেন্সি থাকে? দেখো, আমাদের যেমন তোমরা বলতে পারো, ধরো এই যে মিনিস্ট্রি অফ হেলথ এবং ফ্যামিলি ওয়েলফেয়ারের আন্ডারে কিছু পোস্ট থাকছে। এবারে ধরো কিছু বটানিক্যাল গার্ডেনের মধ্যে কিছু পোস্ট থাকে, কিছু জুওলজিক্যাল সার্ভের আন্ডারে কিছু পোস্ট থাকে। এই সবগুলোকে ক্যালকুলেট করা হয়, দিয়ে ইস্টার্ন রিজিয়নের আন্ডারে তোমাদের এইগুলো এই সিলেকশন ফেজ পোস্ট থার্টিন এর আন্ডারে পড়বে। এইবারে বলবা থার্টিনটা কি? দেখো, এটা প্রথম যখন শুরু হয়েছিল ফেজ ওয়ান হয়েছিল, এরপরে ফেজ টু, এইরকম করে এইবারে যেটা দু হাজার পঁচিশে তোমাদের চালু হবে সেটা হচ্ছে তোমাদের ফেজ থার্টিন, বুঝলে? মানে তেরো নম্বর পরীক্ষা হবে, ফেজ পরীক্ষা। এই গেল, তোমরা বুঝে গেলে ফেজ থার্টিনের ব্যাপারটা। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, ইস্টার্ন রিজিয়নে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারেই তোমরা জব পোস্টিং পেয়ে যাবে, বুঝতে পারলে? খুবই দারুণ একটা কথা। ওবিসি কাণ্ডে এখন পশ্চিমবঙ্গের যা অবস্থা, সেন্ট্রালের এই পরীক্ষাগুলো পশ্চিমবঙ্গেই তোমরা পেয়ে যাবে। আর আরও এবারে চলো আমরা দেখে নেব এর এজ এলিজিবিলিটি। তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তবেই তোমরা চাকরি ফর্ম ফিল আপ করতে পারবে। যদি তোমরা উচ্চ মাধ্যমিক করে থাকো তবুও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবারে যদি তোমরা গ্র্যাজুয়েশন করে থাকো তবুও ফর্ম ফিল আপ করবে। এবারে তোমরা বলবে কেউ গ্র্যাজুয়েশন যদি করে থাকে সে কি তিনটেই পরীক্ষায় বসতে পারবে? অবশ্যই। এই জিনিসটা তোমরা বোঝো। টোটাল ধরো তিন হাজার ভ্যাকেন্সি রয়েছে, বুঝলে? তার মধ্যে ধরো এক হাজার ভ্যাকেন্সি রয়েছে মাধ্যমিকের জন্য, এক হাজার উচ্চ মাধ্যমিকের জন্য এবং এক হাজার ধরো গ্র্যাজুয়েশনের জন্য, বুঝতে পারলে? এইবারে তুমি ধরো গ্র্যাজুয়েশন করেছো, মানে তুমি এই তিনটে পোস্টের জন্য পরীক্ষায় বসতে পারবে। এর প্রত্যেকটার আলাদা আলাদা দিনে পরীক্ষা তোমাদের হয়, বুঝতে পারলে? এইবারে তোমরা প্রত্যেকে তিনটে আলাদা আলাদা পোস্টে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবারে তোমরা বলবে যে একসঙ্গে কটা ফর্ম ফিল আপ করতে পারবে? এক একটা ফর্ম ফিল আপ করতে তোমাদের একশো টাকা করে লাগবে, বুঝতে পারলে? এবারে তোমরা যটা ইচ্ছা ফর্ম ফিল আপ করো, কিন্তু তোমাদের একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের পরীক্ষা কিন্তু তিনটেই দিতে পারবে। মানে ধরো মাধ্যমিকের জন্য তোমরা দু জায়গায়, ধরো বটানিক্যাল গার্ডেনে একটা পরীক্ষা ফর্ম ফিল আপ করলে আর আর একটা তোমার জুওলজিক্যাল গার্ডেন জুওলজিক্যালে তোমরা ফর্ম ফিল আপ করলে, এই দুই জায়গা। তাহলে তোমাদের এই দুটোর জন্য কিন্তু একটাই পরীক্ষা দিতে পারবে, সেটা হচ্ছে মাধ্যমিক লেভেলের। ঠিক তেমনি গ্র্যাজুয়েশনের তোমরা যটাই করো তার জন্য একটা পরীক্ষা দিতে হবে, আর তোমরা উচ্চ মাধ্যমিক যটাই ফর্ম ফিল আপ করো শুধুমাত্র একটাই ফর্ম ফিল আপ, একটাই পরীক্ষায় তোমরা বসতে হবে। সেই যে নাম্বারটা পাবে সেই নাম্বারটা সমস্ত পোস্টের ক্ষেত্রেই একই হয়ে যাবে, বুঝতে পারলে? এইবারে তাহলে এইবারে চলো আমরা দেখে নিই এজ কত লাগে। এজ তোমাদের আঠেরো থেকে তিরিশ বছর। এবার কিছু কিছু পোস্ট আঠেরো থেকে সাতাশ বছর, এরকম তোমাদের পোস্টের উপর তোমাদের ভ্যারি করে, বুঝতে পারলে?
এইবারে তোমাদের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। ওবিসির জন্য তিন বছর, এসসি এসটির জন্য পাঁচ বছর, পিডাব্লিউবিডির জন্য দশ বছর ছাড় তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? এবারে স্যালারির কথা আসি। স্যালারি তোমাদের তিরিশ হাজার থেকে তোমার নব্বই হাজার পর্যন্ত, মানে পে লেভেল তোমার দুই থেকে পে লেভেল সাত পর্যন্ত তোমাদের salary, huge salary, basic pay। তোমাদের এটা এইট পে কমিশন বেড়ে গেলে মিনিমাম তোমাদের পঞ্চাশ ষাট থেকে স্টার্টিং ধরো হয়ে যাবে, বুঝতে পারলে? এবারে এক থেকে দেড় লাখ পর্যন্ত তোমাদের স্যালারি হয়ে যায়। এরপরে চলো আমরা এলাম স্যালারির পরে আমরা দেখে নেব কি কি পোস্ট তোমাদের থাকে। দেখো ফেজ থার্টিনে অসংখ্য, তোমাকে বললাম না যতগুলো সরকারি খুচরো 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 তোমাদের ভ্যাকেন্সি থাকে সেইগুলো তোমাদের এই ফেজের মাধ্যমে, তাহলে ভ্যাকেন্সিও পোস্টও অনেকগুলো হবে। যেমন তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের পোস্ট থাকে, আপার ডিভিশনের ক্লার্কের কিছু পোস্ট থাকে, কিছু লোয়ার পোস্ট থাকে, লোয়ার ডিভিশনের ক্লার্ক, কিছু নার্সিং, তোমাদের বললাম না হেলথ ডিপার্টমেন্টের নার্সিংয়ের পোস্ট থাকে, যেমন হচ্ছে লাইব্রেরিয়ানের তোমাদের পোস্ট থাকে, ড্রাইভারের পোস্ট থাকে, এমনকি তোমরা জানো ফটোগ্রাফারেরও পোস্ট তোমাদের থাকে। এইটা তোমাদের পুরো ডিটেলস আমি তোমাদের দেখাবো, চলো। এইবারে এছাড়াও বহু পোস্ট রয়েছে, বুঝতে পারলে? এইবারে ডিপার্টমেন্ট তোমরা যদি দেখো, কিছু income tax department, C B I, central excise, তারপরে তোমার Ministry of External Affairs, Ministry of Health Family, এই সব বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে তোমাদের এই ভ্যাকেন্সি হয়। আমরা যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে তোমাদের তো বলেই দিলাম, কলকাতার মধ্যে Botanical Garden, Zoological Survey of India, Health Department, অনেকগুলো কলকাতার মধ্যে এই ডিপার্টমেন্ট, বড় বড় ডিপার্টমেন্টের মধ্যে খুচরো খুচরো ফর্ম ফিল আপ এগুলো একবারে তোমাদের এই সিলেকশন পোস্টের মাধ্যমে করিয়ে নেয়, বুঝতে পারলে? এরপরে তোমাদের যদি আমি দেখো বুঝিয়ে দিচ্ছি, এই দেখো গত বছরে যেমন ধরে নাও তোমরা যদি দেখতে থাকো, এই দেখো স্টোর কিপার, এই দেখো ইআর দিয়ে একটা নম্বর দিয়েছে, মানে এই পোস্টের ক্ষেত্রে এই রকম নাম্বার ইআর। এটা দেখো কি ন্যাশনাল মিউজিয়ামের ক্ষেত্রে এই পোস্টটা ছিল, বুঝতে পারলে? এইরকম দেখো একটা মানে ছোট্ট ছোট্ট খুচরো খুচরো এইভাবে পোস্ট অনুযায়ী দেওয়া রয়েছে। আর এটা দেখো উচ্চ মাধ্যমিক থেকে তোমাদের ফর্ম ফিল আপ করতে পারবে। সেম দেখো এইটা দেখো ট্রেন গ্র্যাজুয়েট টিচার, এটা গ্র্যাজুয়েট করা থাকলে পারবে। সেম দেখো স্টেনোগ্রাফার, এটা এইচএস করা থাকবে। তার সঙ্গে দেখো প্রাইমারি টিচার, এটা হায়ার সেকেন্ডারি। এইরকম তোমাদের ইন্সপেক্টর দেখো, এটা গ্র্যাজুয়েটের ক্ষেত্রে। এটা দেখো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এটা দেখো হায়ার সেকেন্ডারি। এই রকম মানে কেউ ধরো একসঙ্গে তোমার দুটো গ্র্যাজুয়েট করলে, দুটো হায়ার সেকেন্ডারি করলে এই সব পোস্টই তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা পোস্টের জন্য তোমাদের একশো টাকা করে ফর্ম ফিল আপ করতে হবে, বুঝতে পারলে? কিন্তু এর পরীক্ষা তোমাদের যদি দুটো মাধ্যমিক করো একটাই পরীক্ষা দিতে হবে। এটাই হচ্ছে দারুণ এর বেনিফিট।
তারপরে চলো এই পোস্টের ব্যাপারটা তোমরা বুঝে গেলে, এইবারে চলো দেখে নিই Exam Pattern. দেখো, সিলেকশন প্রসেস বলতে গেলে তোমাদের প্রথমে একটাই মাত্র পরীক্ষা, সেটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, দুশো মার্কসের হবে, বুঝতে পারলে? জাস্ট একটা পোস্টের একটাই পরীক্ষা হবে, সেটা যারা মাধ্যমিক দেবে মাধ্যমিকের জন্য একটা পরীক্ষা, উচ্চ মাধ্যমিক দেবে তাদের উচ্চ মাধ্যমিকের জন্য একটা পরীক্ষা, গ্র্যাজুয়েটের জন্য একটা পরীক্ষা, প্রত্যেকের শুধুমাত্র একটাই পরীক্ষা তোমাদের দিতে হবে, বুঝতে পারলে? এবারে কেউ যদি তিনটে আলাদা আলাদাই পরীক্ষার ফর্ম ফিল আপ করো তাহলে তিনটে পরীক্ষা তাকে দিতে হবে। এরপরে স্কিল টেস্ট, ধরো কেউ ক্লার্কের জন্য তাকে ওই সেই পার্টিকুলার পোস্টে কম্পিউটার টাইপ টেস্ট দিতে হবে, এই রকম টাইপের, বুঝতে পারলে? এরপরে স্কিল টেস্টের পরে ডকুমেন্ট ভেরিফিকেশন করে তোমার জব হয়ে যাবে। তাহলে এইবারে চলো সিলেবাসটা দেখে নিই। সিলেবাসটা তোমরা যদি দেখো, এসএসসির প্যাটার্ন এক, তোমাদের ম্যাথ থাকবে, ইংলিশ থাকবে, রিজনিং থাকবে এবং জিকে থাকবে। আর জিকের জন্য তোমরা তো জানো history, geography, science, polity, economy, current affairs. তোমরা যদি চাও এই যে প্রত্যেকটার ডিটেলস ভিডিও কোন কোন হিস্ট্রি থেকে কি কি পড়তে হবে, তাহলে তোমরা কমেন্টে মেনশন করো, আমি তোমাদের ডিটেলস ভিডিও যদি তোমরা চাও আমি তোমাদের এনে দেবো। তাহলে এই ছিল তোমাদের সিলেবাস। এরপরে নেক্সট আমরা দেখে নেব নেব কোন সাবজেক্ট থেকে কতটা কোশ্চেন আসে। দেখো, তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স জিআই থেকে যেটা রিজনিং, সেখান থেকে পঁচিশটা প্রশ্ন থাকে, দুই করে একটা কোশ্চেনের মার্কস পঞ্চাশ নম্বর। আর সেম জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের পঁচিশটা প্রশ্ন থাকে পঞ্চাশ নম্বর। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড ম্যাথ থেকে তোমাদের পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নম্বর, তার সঙ্গে ইংলিশ এটা পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নম্বর, বুঝতে পারলে? টোটাল একশোটা প্রশ্ন তোমাদের করতে হবে, আর এর জন্য ষাট মিনিট তোমরা পেয়ে যাবে। এইবারে একটা নেগেটিভ যদি করো তাহলে পয়েন্ট ফাইভ তোমার মার্কস কাটা যাবে। এই ছিল টোটাল দুশো মার্কসের তোমাদের পরীক্ষা, তোমাদের পুরো ডিটেলস আমি বলে দিলাম। এরপরে চলো ভ্যাকেন্সি। ভ্যাকেন্সি তোমাদের সিলেকশন পোস্টের তোমাদের দেখো দু হাজার তেইশে যদি দেখো পাঁচ হাজার তিনশো উনসত্তরটা ভ্যাকেন্সি ছিল, চব্বিশে যদি দেখো দু হাজার উনপঞ্চাশটা ভ্যাকেন্সি ছিল, এইবারে পঁচিশে প্রায় অ্যাপ্রক্স ধরে রাখো তিন হাজার প্লাস তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নেব ফর্ম ফিল আপ কখন করবে আর কোথা থেকে ফর্ম ফিল আপ করবে সেই ডিটেলসটা। এই দেখো তোমাদের ফর্ম ফিল আপ ষোলোই এপ্রিল থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, বুঝলে? লাস্ট ডেট তোমাদের এক মাস হাতে পারবে, পনেরোই মেতে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। আর এর এক্সাম তোমাদের জুন জুলাই নাগাদ তোমাদের হয়ে যাবে, বুঝতে পারলে?
এরপরে তোমরা এই এক্সামের ডিটেলস তোমরা অ্যান্সার কিও ডাউনলোড করে নিতে পারবে, মানে পরীক্ষায় কী কী তোমরা কম্পিউটারে অ্যান্সার দিয়ে এসছো সমস্ত কিছু ডাউনলোড করতে পারবে, বুঝতে পারলে? এবারে কোথা থেকে তোমরা অ্যাপ্লাই করবে সেইটা চলো। অ্যাপ্লাইয়ের জন্য তোমরা দেখে নাও, এই দেখো সেই official website S S C dot gov dot in. এই ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইটে এসে এই জায়গাটায় দেখো লগ ইন আর রেজিস্টার। যারা রেজিস্টার করে রেখেছো তারা রেজিস্টার লগ ইন করবে, আর যারা এখন পর্যন্ত রেজিস্টার করোনি এই রেজিস্টারে ক্লিক করবে। ক্লিক করে তোমার ফটো সমস্ত ডিটেলস দিয়ে তোমরা রেজিস্টার করে নেবে। ফার্স্ট এখন ফটো লাগে না, শুধুমাত্র তোমাদের নাম, তোমাদের ডিটেলস, এডুকেশন কোয়ালিফিকেশান সমস্ত কিছু দিয়ে তোমরা রেজিস্টার করে রেখে দাও, বুঝতে পারলে? ষোলো তারিখে অ্যাপ্লাই করে দেবে। এই ছিল ফুল তোমাদের ডিটেলস, আমি তোমাদের জানিয়ে দিলাম। তোমরা সকলে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো, খুব শিগগিরই এর পরীক্ষা তোমাদের জুনেই হয়ে যাবে। ভালো করে প্রিপারেশন নাও, কম্পিটিশন প্রচণ্ড হাই, আর সেন্ট্রালে অবশ্যই এখন ঝুঁকি হয়ে যাও, রাজ্যের যা পরিস্থিতি। সকলে ভালো করে প্রিপারেশন now. Thank you বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও। Thank you বন্ধুরা।